মদ খেয়ে স্কুলে ঢুকেছিল শিক্ষক আর চপ্পল দিয়ে তাড়া করলো খুদে পড়ুয়ারাই। প্রকাশ্যে সেই ভিডিও viral হয়েছে। মদ খেয়ে স্কুলে ঢুকছিল শিক্ষক, জুতো নিয়ে তাড়া করেছে খুদে পড়ুয়ারাই। প্রতিরোধের মুখে বাইকে চেপে চম্পট দিল ওই শিক্ষক। ছত্তিশগড়ের বস্তার জেলার পিলিভাট্টা প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। পুরো ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে viral হয়েছে। ভিডিওকে ঘিরে সমাজ মাধ্যমে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওই শিক্ষক মত্ত অবস্থায় স্কুলে এসেছিলেন। অভিযোগ, প্রায়ই তিনি মদ খেয়ে স্কুলে আসতেন, পড়ানোর পরিবর্তে চেয়ারে বসে ঘুমিয়ে পড়তেন। দীর্ঘদিন এইভাবে চলার পরেই রুখে দাঁড়ায় স্কুলেরই খুদে পড়ুয়ারা। চপ্পল দিয়ে তেড়ে যায় তার দিকে। সমাজ মাধ্যম অর্থাৎ এক্স হ্যান্ডেলে এই ভিডিওই viral হয়েছে। ওই শিক্ষক স্কুলে আসতেই জুতো হাতে তার দিকে তেড়ে যায় পড়ুয়ারা। তাকে লক্ষ্য করে একের পর এক চপ্পল ছুটতে থাকে তারা। হকচকিয়ে গিয়ে বাইকে চড়েই তাড়াহুড়ো করে স্কুল থেকে বেরিয়ে যান ওই মত্ত শিক্ষক। পড়ুয়ারা তার বাইকের পিছু পিছু ছুটে যায়। হাজার হাজার মানুষ ইতিমধ্যেই viral ভিডিওটি দেখে ফেলেছেন, অনেকে প্রতিক্রিয়াও জানিয়েছেন। উল্লেখ্য, গত মার্চ মাসে এই ঘটনাটির ভিডিও প্রথম প্রকাশ্যে আসে। সম্প্রতি সেটি আবারও viral হয়েছে।